বললাম, অনেকটা সাফ জানিয়ে দিল আইসক্রিম খাওয়া যাবে না এখন। বাটি খাবি নাকি? এই গুড মর্নিং। আজকে হচ্ছে চার তারিখ মঙ্গলবার। একজন এঁচোড় পাঠিয়েছে তার গাছে, তো মা নিয়ে এসেছে, মায়েরই এক রিলেটিভ। তো সেইটা রান্না করব, মা কালকে কেটে রেখেছে। তো এঁচোড় চিংড়ি করবো আর বিউলির ডাল আর কাঁকরোল ভাজবো, এটুকু ডিসাইড করেছি। আর ডুগ্গু অনেকদিন ধরে ডিমের ঝোল খেতে চাইছে, ও ডিমটা অ্যাকচুয়ালি ওর এতটাই প্রিয়, তো একটু ডিমের ঝোল করে দেবো ওকে। আর কাঁকরোলও ওর খুব ফেভারিট। তো দেখি। উচ্ছে আর কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। জলখাবারের জন্য পরোটা আর আলু ভাজা হবে, তো পরোটাটা হচ্ছে। যে মশলাটা কষানো হয়ে গেছে, কিছুই না, অল্প মশলা দিয়েছি, আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি, টমেটো কাটা, টমেটো কেটে দিয়েছি কিউব কিউব করে, আর অল্প একটু আদা, অল্প একটু রসুন বাটা দিয়েছি, আর সামান্য কিছু গরম মশলা মানে গুঁড়ো মশলা, ওটা হচ্ছে হলুদ আর গরম মশলা। এই ডিমের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিই। এখন হচ্ছে চা। ভালো করে কষিয়ে যখন তেল এরকম ছেড়ে দেবে, তখন আমি এই আলু আর এঁচোড় ভালো করে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এই এঁচোড় চিংড়িটা আমি নামিয়ে দিয়েছি। লাস্টে আমি ওই সেদ্ধ হয়ে যাওয়ার পর একটুখানি চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ ভেজে দিয়ে দিয়েছি। একটু করেছি চিংড়ি মাছ দিয়ে আর একটু করেছি চিংড়ি মাছ ছাড়া, ব্যাস। আর এখানে করছি আমি বিউলির ডাল। ডালে আমি সম্বাদ দেবো হচ্ছে এখন সেদ্ধ করাই আছে, দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আর একটু আদা বাটা। ঝামেলা হবে না, মাছটা বেরোবে।
হ্যাঁ বললাম তো। বাজে জায়গা।
একটুখানি জল দিয়ে দিলাম, না হলে আদাটা ভীষণ ওই তেলের মধ্যে দিলে ছেটে, সেজন্য জল দিয়ে দিয়েছি। আর দিচ্ছি হিং। একটু কষিয়ে দিয়ে এই বিউলির ডালটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, মানে প্রেশার কুকারে। একবারে হলুদ দিয়েই করেছি, না হলে অসুবিধা হয় হলুদটা দিলে।
নামিয়ে দিই।
একটু ফুটে গেলেই নামিয়ে দেবো, আর কিছু দেবো না এতে। যে ডালটা হয়ে গেছে এবার নামিয়ে দেবো। মাছ রান্না হবে, তার জন্য মাছগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে।
দিয়ে ওই তেলেই দুটো এলাচ দেবো, গোটা এলাচ ফোড়ন, দুটো গোটা শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে একটা তেজপাতা। দিয়ে অল্প একটু পেঁয়াজ বাটা দেবো, বেশি দেবো না, এই এক চামচ মতন। এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা অল্প করে। এবার একটু টমেটো দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দেবো নুন দিয়ে, যাতে সেদ্ধটা হয়ে যায়। একটু ঝোল দিয়ে ফুটে আসলে আমি এর মধ্যে দিচ্ছি একটু কাসুরি মেথি আর একটু ফ্রেশ ক্রিম।
এত ভাত খেতে তো হজমই করতে পারবে না ও। কি বুবাই বলে না, এটা আগে বললো কেন?
ব্যাস, এটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এই জাস্ট লাঞ্চ করে উঠলাম। অনেকক্ষণ ধরে আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, অরিত্রকে বললাম, অরিত্র সাফ জানিয়ে দিল আইসক্রিম খাওয়া যাবে না এখন, এখন আর অর্ডার করতেও পারবো না। তো আমি ভাবলাম একটু ঘরে আম আছে, তো ঘরেই একটু আইসক্রিম বানাবো। এখন খেতে পারবো না, বাট রাতে হোক বা কালকে হোক খেতে পারবো, বানিয়ে রাখি। এই দেখো আমগুলো কাটা রয়েছে। আমাদের ঘরে কেউ, এই যেটা বলছিলাম আর কি, আমাদের ঘরে এরকম গলা গলা আম কেউ খায় না, তো এইটা দিয়ে ভাবছি একটু ম্যাঙ্গো আইসক্রিম বানাবো। তার জন্য আমি ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, একটু হুইপ ক্রিম অর্ডার দিয়েছিলাম আমি। এই যে এই হুইপ ক্রিমটা দিয়ে আমি বানাবো।
এই বাটির মধ্যে আমি এই হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে জায়গাটা ছোট হয়ে যাবে। বাটিটা অনেকটাই ছোট হয়ে গেছে, আমার হাতে সব ছিটে লেগে গেছে, তো এটা আমার চেঞ্জ করতে হবে।
আমার কাছে এরকম একটা টাব ছিল, তো এই টাবের মধ্যে আমি
তুলে দিচ্ছি। বেশি করিনি, অল্প করেই করেছি। হুম, না, সন্ধ্যাবেলা জলখাবারের জন্য, একটু স্ন্যাক্সের জন্য এরকম ভেটকি মাছের কিছু ফিলে ছিল আমার ঘরে, তো সেটাকে আজকে করবো ভাবছি। অনেক দিন ধরে রয়েছে। একটু লেবুর রস দিচ্ছি।
নুন, সামান্য গোলমরিচ দিয়ে এটা পনেরো কুড়ি মিনিট একটু মাখিয়ে রেখে দেবো। নিয়ে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটার মধ্যে বড় বড় দু চামচের দু চামচ তিন চামচ ময়দা দিচ্ছি,
ওকে একটু কিছু দাও।
আর দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার দু চামচ।
ভরা হ্যাঁ গো, পেটটা ভরা ভরা লাগে, পেটটা খালি নেই, পেট ভরা। দেখো কি খাবে ও।
একটু ব্যাটারটা বেশিই হবে মনে হচ্ছে,
তারপরে না
একটু ভালো করে গুলিয়ে নিয়ে মানে মিশিয়ে নিয়ে গোলমরিচ,
হাজার টাকা টিকে গেল সব
দুজনেই সরকার গঠন গঠন করতে পারবে, বিজেপিও করতে পারবে, যে ইন্ডিয়াও করতে পারবে। যদি ইন্ডিয়াতে যে চন্দ্রবাবু নাইডু আর নীতিশ সাপোর্ট দেয়, তাহলে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে।
অল্প একটু বেকিং পাউডার
রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে।
মমতাকে প্রধানমন্ত্রী করবে।
মমতাকে দিয়ে করছিল না,
হ্যাঁ, অভিষেকের সে এটা আছে,
আর অল্প একটু বেকিং সোডা,
সব পুরো সব কিছু ভাষা জানে, এমনি ইংরেজিও ভালো বলে অভিষেক।
কি জানে হিন্দি বলতে পারতো না।
এমনি হিন্দি হিন্দিতে কথা বলতে পারে একদম ফ্লুয়েন্টলি, এমনি ইংরেজিতে কথা বলতে পারে।
বলছে হিন্দি তো
অভিষেকের কাজ করতে যাচ্ছিল।
ওই জন্যই তো পারছে না।
একটু বাটার দিচ্ছি
মাথা ব্যথা।
আর সামান্য একটু নুন দিলাম।
রাহুল গান্ধী চান
নুন দেওয়াই আছে।
রাহুল গান্ধী যদি হয়, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী। আর এক আর একজনের হতো যদি দিল্লিটা জিততে পারতো, অরবিন্দ কেজরিওয়াল।
এটা আমি বরফ জল দিচ্ছি এর মধ্যে। এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে আমার। এই যে ম্যারিনেট করে রেখেছিলাম বা মাছটা, তার মধ্যে এখন আমি একটুখানি এই এরকম একটা মিক্সির মধ্যে ধনে পাতা, পেঁয়াজ আর রসুন বেটে রেখেছিলাম, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা করে মাছ এরকম আমি নিয়ে জাস্ট এরকম করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম একদম কমানো থাকবে।
পোকা লেগে যাবে।
আমার এই পাটটা ভাজা হয়ে গেছে, আর একটা পাট দেবো, এটাকে তুলে নিই। এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে, খা খেয়ে বল।
Happy happy.
এখানে আমি একটুখানি চিলি চিকেন করব বলে চিকেনগুলো ভাজবো, আর এখানে ছেলের একটুখানি ডাল, চিকেন, আলু, টমেটো সব কিছু দিয়ে একটু সেদ্ধ বসিয়েছি। এটা পরে সম্বাদ দেবো, একটু সেদ্ধ হোক চিকেনটা আর ডালটা।
আর এখানে চিলি চিলি চিকেন করবো কেন, এই অনেকটা ব্যাটার ফিশ ফ্রাই ব্যাটার বেঁচে গেছিলো, তো একটুখানি চিলি চিকেন মতন করে নিই। আর ঘরে একটুখানি বেল পেপারসও ছিল কতটা, রেখে রেখে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য ঠিক করলাম একটু চিলি চিকেন করব। আর অরিত্র বাবা ওরা তো চিলি চিকেন খায় না, তো সেই জন্য ওদের একটু চিকেন কষাও করবো। চিলি চিকেনের জন্য আমি চিকেনটা ভেজে তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে আমি রসুন কুচিয়ে দিই, তো আজকে রসুন কুচি মানে রসুন ছিল না, বাটা ছিল, গোটা ছিল না, তো ওই জন্য রসুন একটু বাটাই দিয়ে দিচ্ছি। আর এখানে আমার কিছু বেল পেপারস, এই green colour, yellow colour, red কালারের আর দেখাচ্ছি, আর পেঁয়াজ আর লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই যে বেল পেপার। এবার আমি এই সসগুলো দিয়ে দেবো। কি রেড চিলি সস আছে, টমেটো সস আছে, সয়া সস আছে, আর একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো আছে। দিয়ে চিকেনগুলো দিয়ে দেবো, একবারে সেদ্ধ হয়ে যাবে। একটু গোলমরিচ দিলাম,
রান্নাঘরে কি করছিস তুই? যাবি না রান্নাঘরে।
বেশ এটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
ঢুকে আমি গেট দিয়ে দেবো পাপার ঘরে ঢুকে। চুপচাপ এখানে দাঁড়াবি।
ডোডোর ডুগুর চিকেনটা করব, তো কড়াইতে একটু সামান্য আগে তেল দিয়ে নিই, দিয়ে দিচ্ছি একটু বাটার, দিয়ে দেবো অল্প করে একটু পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো অল্প একটু রসুন বাটা, আর দেবো একটু হলুদ।
নিয়ে
দিয়ে যে ওই চিকেন আর ডাল একসাথে সেদ্ধ করেছিলাম আলু দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি।
Songey Sangeeta.
এটা একটু ফুটে এলেই ভালো করে নামিয়ে দেবো। এটা ভীষণ টেস্টি হয় খেতে। এই যে আমাদের চিকেনের ঝোল, এটা এখন রাত্রিবেলা গরম করা হচ্ছে, পাতলা ঝোল করা হয়েছে। হচ্ছে বারোটা বেজে গেছে, জানি না এক্স্যাক্ট টাইমটা। হঠাৎ আইসক্রিমের ক্রেভিং উঠেছে ওর বাবার আর ওর। আইসক্রিম জমেইনি, আইসক্রিম এখনও জমতে অনেকটাই দেরি আছে। তবু ওর বাবা বললো যা হয়েছে তাই দাও, আরেকজন তো ছাড়বে না, তার খাওয়ার সিন দেখো। কি করে খাচ্ছিস এটা ডুগ্গু? মুখটা দেখ, কেন করছো এরকম? দেখো দেখো দেখো, বাটি খাবি নাকি? তো এখানে এই সিন চলবে, এখন কতক্ষণ চলবে জানি না। তো আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Good night.